মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার মাইজগাঁও গ্রামে এক বিশাল খামার গড়ে তুলেছেন আব্দুর রশিদ শিকদার। তার খামারে রয়েছে শতাধিক দেশি বিদেশি গরু।
খামার গরু আছে একশো চল্লিশটা, এবার এসে তার দাম আছে ধরেন দেড় লাখ করে। আর সারাদিনে দেখা গেছে একটা গাভীতে দুধ আসে পঁচিশ কেজি ছাব্বিশ কেজি এরকম আসে আর কি এভারেজ। দেখা গেছে প্রথমে কিনছে যেমন পাঁচটা, পাঁচটার থেকে দুইটা আস্তে আস্তে আর কি বাড়ছে, পাঁচটা দশটা পনেরোটা বিশটা এরকম করে আস্তে আস্তে বাড়াইছে আর কি। একবারে তো আর করা সম্ভব না।
এটি প্রায় একশো চল্লিশ শতাংশ জমির উপর গড়ে তোলা হয়েছে। এখানে প্রায় ষাটটি গাভী প্রতিদিন প্রায় পাঁচশো লিটার দুধ দেয়। এই দুধ বিক্রি করে প্রতি মাসে প্রায় দশ লক্ষ টাকা আসে।
একটা গরু দিনে কতটুকু শরবত?
একটা গরু দুই দিনে দুই বেলা দোয়ায়, সকালে সাতটার সময় সাতটার সময় দোয়ানো শুরু করি, আবার বিকালে দোয়ায় পাঁচটার দিকে, দুই বেলা দোয়ায়। একটা গরু সারাদিনে দুধ আসে আপনার পঁচিশ কেজি মতো, পঁচিশ বিশ সাতাশ আঠাশ এরকম আসে সারাদিন এভারেজ।
শুধু গাভী পালনই নয়, কুরবানির ঈদ উপলক্ষে গরু মোটা তাজাকরণও করা হয় এই খামারে।
গত ঈদে গরু বেচা কিনা করছে আর কি একশো সত্তরটা মতো ষাঁড় গরু, একশো সত্তরটা ষাঁড় গরু বেচা কিনা করছে। আর এই বছর আর কি আরো বাড়ানোর চেষ্টায় আছে আর কি। এই বছর মনে হইতে পারে দুইশোর মতো হয়ে যাবে।
গরু সেল করবে।
হ্যাঁ।
এই গরুর ফার্মটি অনেক মানুষের কর্মসংস্থানেরও যোগান দিয়েছে, যাদের মাসিক বেতন বারো হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত।
টোটাল কতজন এখানে কাজ করতেছে?
এখানে মনে করেন প্রায় ওই ওই মনে করেন প্রায় পঞ্চাশ ষাট জন হইব।
প্রতিদিন গরুগুলোকে গোসল করানো সহ ফার্মের পরিবেশ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। ঘাস ও কচুরিপানা সহ গমের ভুসি, ভুট্টা, ছোলা ইত্যাদি নানা রকম স্বাস্থ্যসম্মত খাবার দেওয়া হয়। সময় মতো কোন গরুর ওজন কতটুকু বাড়ছে তা নিয়মিত চেক আপ করা হয়। ওজন মাপার জন্য এখানে একটি ডিজিটাল মেশিনও রয়েছে।
এই মেশিনটা আনা হয়েছে, এই খামারে অনেক গরু আছে, এই গরুগুলার ওজন মাপার জন্য এই জিনিসটা আমরা আনছি। এই জিনিসটাতে আমরা ওজন মাপি এবং কয় কেজি কতটুকু বাড়লো কতটুকু কমলো তা পরীক্ষা করা হয়।
কয় কেজি কমে কয় কেজি বাড়ে।
এই জায়গায় আবার এসে সব গরু মিলে আর কি এক কোটি টাকার মতো, এক কোটির উপরে আর কি দাম আছে আর কি, খালি শুধু গরু, এটা ঘর টর সব কিছু বাদে আর কি।
আচ্ছা আচ্ছা, এছাড়া আবার বাছুর টাছুর আছে।
আর বাছুর টাছুর আছে আর কি, এটি ছাড়া বাছুর তো এটি গায়ের সাথে, এই কারণে এটা হিসেব করতে পারবো না। এই জায়গায় গরু আছে, ভেড়া আছে, তারপরে ছাগল আছে, তারপরে কবিতর আছে, তারপরে আপনার এই জায়গার ঘাস তো কিনা না, ঘাস হচ্ছে নিজের ক্ষেতের ঘাস আর কি, ভুসি কুড়া এটাই কিনা আর কি, এছাড়া সব জিনিসই নিজের ক্ষেতের উৎপাদন করে।
আমাদের সমাজে অনেক যুবকরাই চাকরির পিছনে ঘুরে অযথা সময় নষ্ট করে। কৃষিকাজ বা খামার করেও স্বাবলম্বী হওয়া যায় তা অনেকেই বুঝতে চায় না। একটি গরুর খামার করেও যে কোটি টাকা আয় করা সম্ভব, এ ফার্মটি তার একটি দৃষ্টান্ত। উদ্যোক্তা হিসেবে জীবনকে গড়ে তুললে আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা পরিবর্তন হতে খুব বেশি সময়ের দরকার হবে না।